হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম লাল চ্যানেলে। এই চ্যানেলে শেয়ার করি দারুণ সব টিপস, ট্রিক্স আর সহজ ভাষায়। আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং, তাই মিস করবেন না। IPL, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ সহ সকল প্রকার প্রিমিয়ার লিগ কীভাবে লাইভ দেখা যায়, সর্বপ্রথম আপনার ফোনের হোম পেজে যাবেন। এরপরে হোম পেজে যাওয়ার পরে আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্রোমে যাওয়ার পরে লিখবেন Sportzfy নামে একটি অ্যাপ সার্চ দিবেন। ওখানে সার্চ দেওয়ার পরে আপনারা একটি স্পোর্টিফাই প্রথমে দিকে, তারপরে ওটা ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড Sportzfy টিভির জন্য না, উপরেরটা ডাউনলোড করবেন। এরপর ডাউনলোড শুরু হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটা হার্মফুল দেখা দিবে, কিন্তু আপনারা ডাউনলোড অ্যানুয়াল লেখা দিবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন ডাউনলোডের জন্য। এরপর ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি পুনরায় ওপেন করবেন। ওপেন করার পর যেসব রিকোয়ারমেন্ট চাই সেগুলো অ্যালাউ করে দেবেন, কেননা এটি একটি থার্ড পার্টি অ্যাপ। আর আবারও বলে দিচ্ছি, এই অ্যাপটি ব্যবহার করার সময় নেট কানেকশন ভালো রাখবেন, কারণ এটি একটি থার্ড পার্টি অ্যাপ। আচ্ছা, ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে সাথেই দেখবেন অনেকগুলো লাইভ খেলা চলে আসছে। তখন যেটা আপনার ভালো লাগবে সেই লাইভ খেলাটি চালু করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।